দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে
শুক্রবার সকালে গাভী নিয়ে যায়।
সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ
একবার হান্ড্রেড বাচ্চা আছে।
তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাচ্চা কি এটা, বেটা না বেটি?
এটা হলো বকনা বাচ্চা, বকনা বেটি বাচ্চা।
বকনা বাচ্চা, বেটি বাচ্চা।
হ্যাঁ হুম, গাভী করা যাবে, পার্সেন্টটা বাচ্চা।
গাভী করা যাবে তো নাকি?
এই যে এই যে বাচ্চার নাভি লাগে আছে এখনো, হয়তো কয়দিনের বাচ্চা?
আচ্ছা, পার্সেন্টের বাচ্চা। আচ্ছা, নাভি লাগ
তিন দিন। তিন দিন, আচ্ছা ধরে নেন পাঁচ দিন।
তিন দিনের বাচ্চা। আচ্ছা, পাঁচ দিন।
হ্যাঁ, এই যে বাচ্চা দেখছেন, স্কিন দেখছেন, লুজ কত।
হ্যাঁ, আচ্ছা স্কিন।
এটা বাচ্চা ভালো, পার্সেন্টে ভালো।
আচ্ছা, এই যে গাভী কয়টা দাঁত?
এটা বয়স কি?
ছয় দাঁত। ছয় দাঁত।
এই যে ছয় দাঁত, চার দাঁত ছিল, কেবল ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, দুধ কয়টা পাবে?
দুধ কটা পাবে? দুধ হ্যাঁ দুইবারে তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
তলাটা এখনো কাঁচা আছে তো, তলাটা এখনো ঠিক হয়নি, এখনো একটু রস আছে,
দুইবারে তেইশ। হ্যাঁ, আচ্ছা, রস আছে।
এখনো রস আছে।
হ্যাঁ,
হুম, দাম কত ভাই?
দুশো আশি টাকা, দুশো আশি।
দুইশো আশি
হুম, তিরিশ বলিস।
তিরিশ। দেখছিলাম যে গাভী বাছুর দুশো তিরিশ বলছে।
কই তোমার বাপ কই গেল? দাদাবি আড়াইশো ভাঙ্গে হবে।
আচ্ছা,
ওটা বেশি।
বাচ্চা কোনটা ভাই? এটা এটা কয় কেজি দুধ হবে তোতা ভাই?
এটা তলা এখনো কাঁচাই আছে, তলা এখনো ঠিক হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, দুধ আশা করতেছি সতেরো আঠারো, সতেরো আঠারো আঠারো।
আচ্ছা, আঠারো।
হ্যাঁ, গুড় পয়েন্টে ভালো, পার্সেন্টে ভালো।
বাচ্চাটা দেখান একটু, বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চাটাই যায়, বাচ্চা
বাচ্চা দুইবার বিশ টাকা আজকে দিন গেলে খালি শাল দুধ এখন বারো তেরোটা
পেটে বাচ্চা, বকনা বাচ্চা,
বাচ্চা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা
শাল দুধ আমার খালি বারো তেরোটা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দশ।
দশ, দুইশো দশ।
হ্যাঁ জি জি, দুই দাঁত কেবল, দুই দাঁত।
কত? দুই রাত কত চাইছে উনি?
লাস্টে পঁয়ত্রিশ চাইছে।
পঁয়ত্রিশ।
হুম, এই দুটো গ্যারান্টি দিয়ে দিবি। হ্যাঁ, বয়স কি কানে উঠেছে মানে আট দাঁত।
আট দাঁত।
এটা একই। হ্যাঁ, এটাও এটাও কেন উঠেছে, এটাও কেন? বাচ্চা কোন দুটো? এই দুটো, এই দুটো, এই এই দুটো বাচ্চা। হ্যাঁ,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে
ষোলো, তাহলে তিরিশ আর ষোলো ছয়চল্লিশ। দুটা গরু সারাদিনে ছয়চল্লিশ দুধ দিবেন, এক টানে সকালে দুটার তিরিশ দিবেন। হ্যাঁ, সাড়ে চার একটু ভাঙবেন।
আমি সাড়ে চার সত্তর আশি কম পারে কি দাম
হ্যাঁ, জোড়া হিসেবে দাম দিছি। হুম, হ্যাঁ,
জোড়া হিসাবে। বাচ্চাগুলো দেখান একটু।
বাচ্চা এই যে, এই যে বাচ্চা, এই তো বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে এটা, এটা, হুম,
কালোটা উঠান, কালোটা উঠান। বাচ্চা বেশ সুন্দর।
এত হাফ হয়েছ।
এই যে দুটার বাচ্চা দুইটা।
এই দুটো বাচ্চা, এই দুটা দুটো বাচ্চা।
কালোটা কালোটা প্রিন্টেডটা প্রিন্ট।
হ্যাঁ, কালোটা কালোটা, এই যে এটার হলো ওইটা।
আচ্ছা, প্রিন্টেডটা প্রিন্টের, কালোটা।
হ্যাঁ হ্যাঁ, মায়ের সাথে মায়ের সাথে ছায়ের মিল।
আচ্ছা আচ্ছা, মায়ের সাথে সায়ের মিল।
হ্যাঁ, মায়ের সাথে ছায়ের মিল।
আচ্ছা, কত কত বলছেন আপনার?
সাড়ে চার একটু ভাঙতে বলেছি, সাড়ে চার হলেও নেবো। আচ্ছা, হুম, গরু উনি দুশো ওই সরি ওই চারশো আশির বাড়ি মারে, চারশো আশির বাড়ি মারে মানে চারশো আশি দেও হবে লাই, মানে হবে লাই মানে তার মানে ওটাই আমার টার্গেট।
উনি চাইছে কত? আচ্ছা, চারশো আট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বগুড়ার লোক না?
হ্যাঁ, হবে লাই চারশো আশি। তো আমি করছি যে সাড়ে চারশো একটু ভাঙবো পারে, তো করছে না চারশো আশি দেও হবে লাই।
আচ্ছা, আমরা দেখ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো তার মানে সাড়ে চারশো বা ষাট এর মধ্যেই।
এর মধ্যে কেনাকাটা করা যাবে।
হ্যাঁ, এটা এটা সম্ভাব্য।
আচ্ছা, সম্ভব।
এখন এদিকে দুই এক হাজার কম বেশি।
হ্যাঁ
হ্যাঁ, আমরাও দাম বলতেছি, আরো দুজন বলতেছে, হ্যাঁ, আরো দুই হাজার বেশি বললে ওরা তো পাওয়া যাবে তখন, এইরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম আর কি। আচ্ছা, দেখছিলাম আমরা যে গাভী বাছুর গরুগুলো কিনছেন তোতা ভাই। টাকা লেনদেন চলছে গাভীটির।
আপনার হলো কি বোদা না কি বলেন, বেড়া, বেড়া, পাবনা বেড়া না?
বেড়া পাবনা।
উনি কিন্তু ইয়া হুজুর মানুষ।
আচ্ছা আচ্ছা
না না, আপনার মুখের কথা বুঝতে আমার ভালো টাকা ভালো মন্দ জাল ফাটা কাটা দেখে লাগবে।
আচ্ছা,
পরে যদি আসে যায় বলেন যে চারটা জাল বাড়াইছে, আবার দুটা কাটা বাড়াইছে, হবে না কিন্তু। এখান থেকে সরে গেলে দু মিনিট পরে আসলে হবে না। আপনি হ্যাঁ, এখান থেকে আপনি দেখে শুনে বুঝে টুঝে সবকিছু কমপ্লিট করে নেন আপনি। তার কারণ এইরকম অনেক সমস্যা অনেকেরই হয়। করে দিচ্ছি, আমি তো এখনই বলতে পারছি না, করে দিচ্ছি আমি।
উঠবো।
লাইন টাইন ঠিক আছে তো?
সব ঠিক আছে।
এখন দুয়ে দিবেন কটা?
এখন বারোটা দেবো। এ আপনি আমার
এখন বারোটা দিয়ে দিবেন।
এখন বারোটা দুয়ে দিবে, কেবল দুই দাঁত,
কেমন দুই দাঁত? দুই দাঁত।
একটা উঠছে কেমন রে ভাই?
ও এক দাঁত বাড়াইছে কেমন না?
এক দাঁত, এক দাঁত, এক দাঁত।
দাম কত ভাই? পেঁচা কিনা দাম কত? ওইলা দাম রাগ করা পেঁচা কিনা দাম কত?
এটা বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা হয়েছে বেটি, বাচ্চা হয়েছে,
এটা, এটা
বাচ্চা এক মাসের মতো হয়েছে মনে হয়, আঠাশ দিন, ওই আঠাশ দিন তিরিশ দিন কাছাকাছি।
এক মাস আঠাশ দিন।
হ্যাঁ, ওই আঠাশ আর তিরিশ তো এক জায়গাতেই হয়ে গেল তিরিশ। হুম, তার মানে টেন পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট দুধ নেওয়া হয়ে গেছে।
আচ্ছা
আর গাভীর তো প্রথম প্রথমে বাচ্চা যখন ছোট থাকে তখনই তো দুধটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
পঁয়ত্রিশ, উনি চাই হলো পঞ্চান্ন।
কত চাইছে উনি? পঞ্চান্ন।
এক দাঁত কেবল তো গরু, মানে ফিউচার ভালো, ভবিষ্যৎ।
এক দাঁত। ফিউচার ভালো, ভবিষ্যৎ ভালো, আমরা দেখছিলাম।
গরু পঁচাশি কাটা, গরু পঁচাশি কাটা কোনো
তেরোশো দিয়ে
তো
ছয়টা দিয়ে আবার দুই
দুইটা বাচ্চা কোনটা? এই বাচ্চা কোনটা?
আমরা দেখছিলাম গাভী বাছুর, আমরা এটা বাচ্চা কি বেটি বাচ্চা?
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চা সলসলা আছে।
হ্যাঁ বকনা বাচ্চা, সলসলা আছে। আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর আজকে।
মাঠের দিকে একটু
দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
গরু বড়, একটু দুধে কম, সাইওয়ালের পরিমাণ আছে।
হ্যাঁ সাইওয়ালের পরিমাণ আছে। তাও কতটুকু দুধ হবে?
দুধ গরু দেখে মনে হবে যে মানুষ বলবে যে পঁচিশ কেজি দুধ, কিন্তু তা নয়, পনেরো ষোলো,
হ্যাঁ হ্যাঁ পনেরো ষোলো। কত বলছেন দাম?
পঁচিশ, দুশো পঁচিশ, আর উনি স্যার লাস্টের দুশো পঞ্চাশ হয়েছে, কয়েকটা হয়েছে।
দুইশো। আচ্ছা, কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত? চলো আমি একটু দেখি।
পৌরসভা
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে তোতা ভাই কয়টা হইলো আজকে?
জি ভাই, এ পর্যন্ত দুইটা হয়েছে।
দুইটা। আচ্ছা, কার জন্যে?
হ্যাঁ, এই যে আমার এই যে হুজুরের জন্য
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
তাকে ঢালি নাই।
আমি আছি পাবনা জেলা সাথিয়া থানা,
আচ্ছা, তোতা ভাইকে পাইছেন কিভাবে আপনি?
অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন তোতা ভাইয়ের কাছে আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো, হ্যাঁ
লোক হিসাবে কেমন উনি? আপনার কথা মতো কাজ করছে? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
ভালো লাগছে একদম।
ভালো লাগছে। আচ্ছা, ভালো লাগার সবচেয়ে বড় বিষয়।
এর আগে একদিন আইসি,
তো কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ মিল পাইছি
আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য। উনি কিন্তু প্রকৃতপক্ষে একজন ব্যবসায়ী, গাভী বাছুরের ব্যবসা করে।
আর সকালবেলা ওনাকে নিয়ে ব্যাংক করে, কৃষি ব্যাংক থেকে ব্যাংক করে নিয়ে তারপরে আসে ব্যাংকিং সেবাটা দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো নিরাপত্তা কেমন পাইছেন আপনি?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা দোয়াচ্ছে কয় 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 কেজি দুধ বলছে?
এটা দোয়াচ্ছে, এটা দুইবারে আমরা এটা সতেরো আঠারো আশা করতেছি, সতেরোর নিচে আসবে না ইনশাল্লাহ, আসবে না।
সত্তর নিচে আসবে না।
হুম, বাচ্চাও বকনা বাচ্চা, বাচ্চাটা হাই ভালো বাচ্চা এটা।
আচ্ছা, বাচ্চাটা আপনি হাতে নেন তো, হাতে নেন, অনেক সময় মাথা গোটা।
না বাচ্চাটা সরাসরি করলে গরুটা নড়বে, গাড়িটা দোয়াচ্ছে তো গরুটা নড়বে, ওদিক থেকে দেখেন তাহলে।
হ্যাঁ আচ্ছা, আমরা দেখছি।
বাচ্চা যখন সরাই নিবে তখন গাভী নড়বে।
হ্যাঁ আচ্ছা, দাঁতে কটা জানি?
গাভী দোয়াচ্ছে, চার দাঁতই ছিল, ছয় দাঁতের কেবল হচ্ছে ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বেটা না বেটি?
বেটি বাচ্চা, এই যে বকনা বাচ্চা, এই যে মানে ভালো কোয়ালিটির বাচ্চা এটা।
বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা। হ্যাঁ, ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটার থেকে আবার গাভী তৈরি করা যাবে, মানে পার্সেন্টে ভালো।
আচ্ছা, কত হয়েছে এটা? কত হয়েছে?
এটা দুই লাখ হয়েছে ফুল।
ফুল দুই লক্ষ।
হ্যাঁ,
ফুল দুই লক্ষ।
সতেরো দুধ পাবোই আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, সতেরো দুধ পাবোই। আচ্ছা
ওটা ভরে গেলে ঢালে নিয়ে আবার তারপর আবার খালি করে দে আবার। কথা বুঝিস নি? কথার মধ্যে ওটা রাখতেছিস কেন? ভালো করে ধরে ইয়া করবি।
রিস্ক নিবি কেন? হাটের মধ্যে মানুষজন যাচ্ছে। ওই এই এই বাচ্চাটা সামনে একটু নাও তো বাবা,
আর আর একটা কই তোতা ভাই?
বাচ্চাটা একটু সামনে নাও না, একটু সামনে নাও বাবা, নড়বে গরুটা, এই জন্য বলতেছি বাবা। গরুটা হ্যাঁ ওইরকম একটু আগাই।
তাহলে তোতা ভাই, তাহলে ওইটা ওইটা পাঠাইছেন নাকি?
জি ভাই, হ্যাঁ ওইটাই যে আপনাদের আসতে দেরি হলো, আপনাকে তো আর সবসময় পাই না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ এই জন্য তো আমার সমস্যা। এখন অনেক ভাই মনে করে যে সবসময় পাই না, সবসময় পাই না, কিন্তু আপনাকে তো আমি সবসময় পাই না, চ্যানেলকে সবসময় পাই না।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে।
সমস্যাটা তো আমার এই জায়গাতে। হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই যে এক বালতি দোয়ালো, আরো এক বালতি হবে ইনশাল্লাহ।
এক বালতি দোয়ালো না
বাসগুলো বাসগুলো
আগে কন না, এটা পাঁচটা করে
গরু দিলাম একটা, দুধ ফেল করলে আমাকে বলেন, আর ফোন দিবেন আমাকে।
দুধ কম হলে তাহলে ফেরত নাকি তোতা ভাই? চ্যালেঞ্জ।
তাহলে এত দুধ কি চিনলাম গরু?
তো দর্শক আজকে এ পর্যন্তই।
হ্যাঁ গরু কি চিনলাম?